হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to our channel R Nahar Natasha. দেখুন এখন সকাল ছয়টা, কীরকম কুয়াশা পড়েছে। তো কুয়াশায় চারিদিকে ঢাকা। আসলে ঘরের সব জানালা দরজা সব লাগা থাকে, তাই আসলে ঘরে তেমন ঠান্ডা অনুভব হয় না। আসলে গ্রামের বাসায় থাকলে মনে হয় অনেক ঠান্ডা অনুভব হতো। দেখুন চারপাশে অনেক কুয়াশা। আমি তো সকাল পাঁচটার দিকে উঠেছি, তখন আরও অন্ধকার ছিল, তখন কিচ্ছু দেখা যাচ্ছিল না। এখন এইটা হচ্ছে সকালের ফুটেজ ছিল, আমি সেই ভিডিওটা দিচ্ছি। এটা সকাল সাড়ে পাঁচটার দিকে, প্রচণ্ড অন্ধকার ছিল, রান্না করছিলাম তখন। তো আমার সকালটা দেখে প্রচণ্ড ভালো লেগেছে। তো আয়েশের বাবা বলল যে আজকে যদি সকালে বাসা থাকতাম তাহলে অবশ্যই সকালে ভাপা পিঠা খেতাম। তো কি করব, ভাপা পিঠা করার তো এখন সময় নেই, আয়েশের বাবা অফিস যাবে, তাই আমাকে সকাল সকাল রান্না করতে হচ্ছে। এইদিকে আমি রান্না চলেছি, আর এদিকে কুয়াশা দেখে আমার মনটা অনেক ভালো হয়ে গিয়েছে। আয়েশের বাবা অফিসে চলে গিয়েছে। আয়াসকে ঘুম থেকে উঠে ভেবেছি আজকে একটু বাইরে নিয়ে যাব সকাল সকাল, তাহলে তার মনটা একটু ভালো থাকবে। তো এখানে তার অনেকগুলো বাচ্চাকে দেখে তার খেলার খুব আগ্রহ জাগলো। যেহেতু সকাল এখন দশটা, সেহেতু আমি ওকে এই বালুর মধ্যে নামতে দেইনি, বাট একদিন নামতে দেবো, একদিন নিয়ে যাব বালুর মধ্যে খেলতে। তো ওখানে আমরা হাঁটতে হাঁটতে একটা বাচ্চাকে দেখলাম, সে একটা মুরগিকে কোলে নিয়ে আছে।
এখান থেকে দেখো,
এটা সবাই বিড়ালকে নেয়, কুকুরের বাচ্চাকে নেয়, বাট এখানে মুরগি নিয়ে আমার খুব ভালো লাগলো। তো আয়াস নাড়তে চাচ্ছিল, আমি দেইনি, কারণ মুরগিটা কামড় দিতে পারে। তো এই তো নাড়ছে, আমার মুরগিটা দেখে খুবই ভালো লাগলো।
স্লাইম দিয়ে সে একটা কার্টুন বানিয়েছে।
তো বাসায় এসে সে নাস্তা করে তো ক্লে দিয়ে খেলছে। তো ক্লে দিয়ে সে একটা পুতুলের মতো করেছে। তো আমার জিনিসটা দেখে খুবই ভালো লাগলো। তো ভাবলাম একটু ভিডিও করে রেখে দেই যে আয়াস আসলে কার্টুনে যা যা পুতুলগুলো দেখে ও সেগুলোই সেম টু সেম বানায়। এটা তার একটা বুদ্ধি বলতে গেলে। তো এই তো ছোটো ছোটো হাতে সে ছোটো ছোটো জিনিসগুলো বানাচ্ছে। তা আমি এর আগেও সে অনেক সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে, তো ভিডিও করা আসলে সুযোগ হয়নি। আসলে একা হাতে বাসার সংসার সামলানো, ভিডিও করা, এডিটিং করা অনেক টাফ। যেহেতু আমার কোনো ক্যামেরাম্যান নেই, আমি একাই ভিডিও করি। তো প্লিজ আমাকে সাপোর্ট করবেন আপনারা। এই তো আয়াস এখানে বল খেলছে। তো আমি একটা অ্যাক্টিভিটি দেখলাম যে বল খেলার জন্য একটা বালতির মধ্যে একটা বল ফিকতে হবে।
ওয়ান মোর,
তো আমি তার সাথে সেই খেলাটাই খেলছি। তো তাকে বললাম বাবা একটু ভিডিও করি। তো ও বললো ওকে। আমি যখন ওয়ান টু থ্রি বলছি সে তখনই বলটা ছুড়ে দিচ্ছে। তো মাশাআল্লাহ আয়াস ক্যামেরা ধরলে আমি ওকে যেভাবে বলি সেভাবেই করার চেষ্টা করে। এই তো বারবার সে ট্রাই করছে বলটা ফেলার জন্য, তো পারছে, পারবে আস্তে আস্তে। বাট আমি তার সাথে এভাবেই বাসায় সারাদিন খেলার চেষ্টা করি। মোবাইল টিভি দেওয়াটা খুব কম পছন্দ করি। সে দেখে, তো আজকের দিনটা সে মোবাইল টিভি একদমই কম দেখেছে।
আরেকবার নাও, আরেকবার নাও।
সারাদিনে সে এক ঘন্টার মতো দেখেছে, সেটা আবার খাবারের টাইমেই দেখেছে। তো আমিও চেষ্টা করছি তাকে মোবাইল TV থেকে দূরে রাখতে।
Yes, Papa.
আর কি করব, তো সন্ধ্যাবেলায় তার বাবা আজকে সকাল সকাল চলে এসেছে।
No, Papa. Johnny, Johnny.
তো এই তো দেখুন তার বাবার সাথে একটা কবিতা বলছে, Johnny
Eating sugar,
No, Papa.
Johnny yes papa.
telling lies.
No, Papa.
Open your mouth.
Ha, ha, ha.
Ha ha ha.
এই তো সে ক্লে দিয়ে আমাকে বিভিন্ন ধরনের খাবার বানিয়ে দিচ্ছে। তো এই তো আজকের ভিডিও, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শীতে সবাই সাবধানে থাকবেন, কারণ শীতে বিভিন্ন ধরনের অসুখ হয়। আসসালামু আলাইকুম।